খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। চিটফান্ড সংস্থায় কায়দায় বাজার থেকে কয়েক কোটি টাকা তুলে প্রতারণার অভিযোগ। কোলাঘাটের কিশোরচক গ্রামে চিটফান্ড সংস্থার অফিসে ঝাঁপ পড়েছে। একাধিক ব্যক্তি প্রতারিত হয়েছেন বলে অভিযোগ। ফিক্সড ডিপোজিট সাপ্তাহিক কালেকশনের মাধ্যমে ওই চিটফান্ড সংস্থা কয়েক কোটি টাকা তুলেছিল বলে অভিযোগ। গ্রাহকরা জানাচ্ছেন, প্রথম দিকে তারা টাকা পাচ্ছিলেন। অভিযোগ, রাতারাতি ওই সংস্থা ঝাঁপ ফেলে। কিশোরচক গ্রামের একটি ক্লাব ঘরে ওই চিটফান্ড সংস্থার অফিস চলত বলে জানা গিয়েছে। গ্রামে গিয়ে দেখা যায় ক্লাব ঘর ভেঙে পড়েছে। ইতিমধ্যেই সংস্থার তিন কর্ণধারের বিরুদ্ধে কোলাঘাট থানায় এফআইআর দায়ের করেছেন প্রতারিত মানুষজন। অভিযোগ আসার পরই তদন্তে নেমেছে পুলিশ। প্রতারণার অভিযুক্তদের মধ্যে স্থানীয় কয়েকজন প্রভাবশালী ব্যক্তি রয়েছে বলে অভিযোগ। ব্যবসায়ী সুমন ঘোড়া, স্কুল শিক্ষক মিলন রাউত সহ একাধিক প্রভাবশালীর বিরুদ্ধে অভিযোগ। কিশোরচক গ্রামের নারায়ণচন্দ্র আদক জুট মিলে কাজ করেন। কষ্টার্জিত 1,60,000 টাকা চিটফান্ড সংস্থায় রেখেছিলেন, এক টাকাও ফেরত পাননি। এমনই অবস্থা মঞ্জু সামন্ত, নীলিমা সামন্ত, শান্তি সামন্তদের। তারা বিড়ি বেঁধে টাকা জমা রেখেছিলেন সংস্থায়। অভিযোগ, যারা ওই সংস্থার কর্ণধার তারা এলাকাতেই দাপটে ঘুরে বেড়াচ্ছেন। সব টাকা ফেরত চাইলে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছেন বলে অভিযোগ। প্রতারিত এক ব্যক্তি জানাচ্ছেন, ক্লাবের উদ্যোগে লক্ষ্মী পুজো হতো, কলকাতা থেকে নামী শিল্পীদের এনে জমজমাট অনুষ্ঠান চলত চিটফান্ডের টাকায়। এইভাবে প্রতারিত হতে হবে তারা ভাবেননি। খবর পেয়ে এলাকায় গিয়ে দেখা যায় শিক্ষক মিলন রাউতের বাড়ি তালাবন্ধ। ইতিমধ্যেই কোলাঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন কিশোর চকের প্রতারিতরা। Bureau report.